আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ বা বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের গ্রামাটিক্যাল আইটেমের ক্লাস করাছিলাম, সকল রুলস আমরা আলোচনা করেছি সকল আইটেমের। আমাদের রুলস পর্যায় শেষ হয়েছে, এ পর্যায়ে আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করছি। আমরা সবকটি আইটেমের বিগত বছরের সমাধান করছি। আমরা ধারাবাহিকভাবে 2005 থেকে আমাদের আলোচনা শুরু করেছি বা আমাদের সমাধান শুরু করেছি। আজকে চেঞ্জিং ওয়ার্ডসের 2005 থেকে 2008 সালের সমাধান। আর চেঞ্জিং ওয়ার্ডস বলতে আমরা parts of speech এর ইন্টারচেঞ্জকে বুঝে থাকি। নাউন, adjective, verb এবং অ্যাডভার্বকে পরিবর্তন করে বিভিন্ন রূপে নিতে হয়, যেমনটি আমাদের প্রশ্নে বলা হয়ে থাকে, এবং বাক্য রচনা করতে হয় পরিবর্তিত শব্দটি দিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সম্পূর্ণ কোর্স আমি করাচ্ছি হচ্ছে আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। যারা অলরেডি বইটি সংগ্রহ করেছো তারা তো জানোই যে সাজানো গোছানো একটি বই, শর্ট সাজেশন সম্বলিত এবং শর্ট টেকনিক সম্বলিত, যেখান থেকে তোমার কমনের নিশ্চয়তা রয়েছে। যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, দ্বিধা দ্বন্দ্বে না ভুগে তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো, অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS দিয়ে 01843852361 এই নম্বরে। আরেকটি কথা জানিয়ে রাখি, যাদের পাশ করা নিয়ে খুবই টেনশনে রয়েছে, অনেকবার ফেল করেছে অলরেডি আনফর্চুনেটলি, তারা তাদের নিশ্চিত পাশের জন্য অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে নিয়মিত ক্লাস করানো হয়, লাইভ ক্লাস করানো হয়, যে কারণে তুমি অবশ্যই যে অনলাইন ক্লাসের মাধ্যমে তুমি অবশ্যই পাশ করে যেতে পারো, তেমন গ্যারান্টি রয়েছে। তো অনলাইন ক্লাসে ভর্তি হওয়ার জন্য অথবা বই নেওয়ার জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনস বই সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। অনেক কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথমে আমরা চলে যাব হচ্ছে তোমার 2005 সালের প্রশ্নে। 2005 সালে changing word কী দিয়েছিল সেটা আমরা একটু দেখব। প্রথমে আমরা লিখবো হচ্ছে answer to the question number 1, মানে যেটা যেমনটি থাকে। তারপর হচ্ছে গিভেন ওয়ার্ড লিখবো, গিভেন ওয়ার্ডের পর লিখবো হচ্ছে তোমার চেঞ্জড ওয়ার্ড, মানে পরিবর্তিত শব্দ। আচ্ছা, চেঞ্জড ওয়ার্ড এই কথাটা লিখবো। আচ্ছা ফাইন। তো প্রথম শব্দটি রয়েছে কি দেখো, কুইকেন। কুইকেন একটি verb, কুইকেন মানে দ্রুত করা। কুইকেন এর adjective চেয়েছে কুইক, কুইক মানে দ্রুত, adjective মানে দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা, তাহলে দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা কুইক বললাম। যেমন কি বলা যায় যে he is a বা Mister X is a quick person. Mister X সাহেব হচ্ছেন একজন কুইক ব্যক্তি, মানে কুইক পারসন, দ্রুত ব্যক্তি। আচ্ছা, থ্রো, থ্রো মানে পুঙ্খানু, এটা একটা adjective. তো থ্রোর অ্যাডভার্ব হবে থ্রোলি, মানে পুঙ্খানুভাবে, পুঙ্খানুভাবে। তাহলে কি বলা যায় যে read the Appointment letter, read the appointment letter thoroughly, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটারটি থ্রোলি পড়ো, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ো। তারপর হচ্ছে সাইন। সাইন মানে হচ্ছে তোমার কি, এটা একটা verb, মানে সাইন করা, স্বাক্ষর করা। এর নাউন হবে সিগনেচার। তাহলে কি বলা যায়, যেমন কি বলা যায় যে he left behind, তিনি রেখে গেছেন, his signature, তার স্বাক্ষর রেখে গেছেন, ইন his works, তার কাজের মধ্যে তিনি তার স্বাক্ষর রেখেছেন, মানে তার নিজস্ব স্বাক্ষর রেখে গিয়েছেন তার কিসের ভিতরে, তার কাজের মধ্যে। অথবা সহজেও বলতে পারো। আর এই সহজ বাক্য যদি তোমাদেরকে রচনা করে দেয় সেটা হচ্ছে কি, যেমন he does not know, সে জানে না, how to know how to put signature, কীভাবে সিগনেচার রাখতে হয় এটা সে জানে না। জাস্ট একেবারে সহজ বাক্য করাটাই ভালো। তারপরের শব্দটি রয়েছে ডিয়ার। ডিয়ার হচ্ছে তোমার একটি adjective, তো এটাকে verb করতে হবে। এনডিয়ার, প্রিয় করে নেওয়া। যেমন my new friend, আমার প্রথম নতুন বন্ধু, এনডিয়ার্ড মি, আমাকে প্রিয় করে তুলেছিল। তারপর হচ্ছে তোমার মাদার। মাদার মানে মা, এটা একটা নাউন। নাউন থেকে অ্যাডভার্ব মানে adjective করতে গেলে এলওয়াই যুক্ত করতে হয়। যদিও এলওয়াই দিয়ে হচ্ছে অ্যাডভার্ব তৈরি হয়, কিন্তু নাউন থেকে যদি তুমি মানে adjective করতে চাও তাহলে তোমাকে এলওয়াই দিতে হবে। মানে যদি এলওয়াই মানে নাউনের সাথে এলওয়াই থাকলে সেটা অ্যাডভার্ব মানে সেটা adjective হয়। তাহলে মাদার থেকে মাদারলি, যেমন মাদারলি কি বলা যায়, যেমন হার মাদারলি অ্যাফেকশন, তার মাতৃস্নেহ, সেভড the child, বাচ্চাটিকে, বা সেভ the baby, বাচ্চাটিকে বাঁচিয়েছিল। মাদারলিটাকে আমরা আন্ডারলাইন করে দিতে পারি, রাইট? সো হয়ে গেল তোমাদের মোটামুটি অ্যান্সার। এরপর আসো তোমাদের 2016-6 সালে কি প্রশ্ন দিয়েছিল সেটা একটু সমাধান করব। 2006 সালের প্রশ্নটি দেখা যায় কি আছে, যে প্রথমে আছে বিউটি। বিউটি মানে সৌন্দর্য, verb চেয়েছে, তাহলে বিউটিফাই, বিউটিফাই সুন্দর করা, মানে সুন্দর করে তোলা, যেমন কোরা হয়ে গেল না, মানে উচ্চারণ এনিওয়ে। তো we should, আমাদের উচিত, বিউটিফাই সুন্দর করা, বিউটিফাই our life বা আওয়ার সোসাইটি, আমাদের সমাজকে সুন্দর করা উচিত।
ফ্রেন্ড মানে বন্ধু। আগেই বলেছি যে তোমরা নাউন থেকে adjective করতে গেলে LY দিলে adjective হয়ে যায়, যেমন মানে সম্পর্ক প্রকাশ হয়। তাহলে ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ডলি। তাহলে বাক্য রচনা করে আসো, যেমন Mister X is a friendly person. Mister X হচ্ছেন একজন বন্ধুত্বপূর্ণ মানুষ। আচ্ছা, তারপরে কি বলা যায় যে নো, নো মানে জানা, তো নো থেকে নাউন করো নলেজ, যেমন নলেজ is power, জ্ঞানী শক্তি। আচ্ছা, ম্যাজিক, ম্যাজিক মানে জাদু, এটা হচ্ছে তোমার নাউন, করতে হবে অ্যাডভার্ব। তো আমরা জানি যে অ্যাডভার্ব করতে গেলে অ্যাডভার্বকে আমরা কখনোই নাউন থেকে অ্যাডভার্ব করতে পারি না, ওই নাউনটিকে আগে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে হয়, দেন adjective থেকে অ্যাডভার্ব হয়। মূলত অ্যাডভার্বটা আসে adjective থেকে। তো এখানে ম্যাজিকটা হচ্ছে নাউন, আগে আমাকে ম্যাজিকের adjective বানাতে হবে। ম্যাজিকের adjective হচ্ছে ম্যাজিক্যাল, তো ম্যাজিক্যাল adjective হয়ে গেল। এবার আমরা adjective থেকে অ্যাডভার্ব বানাতে পারবো ম্যাজিক্যালি, জাদুকরিভাবে। যেমন he finished the work, সে কাজটিকে করেছিল ম্যাজিক্যালি, জাদুকরিভাবে সে কাজটিকে করেছিল। নেক্সট প্রশ্নটি রয়েছে এন্টার, এন্টার মানে প্রবেশ করা, এন্টার বলেছে নাউন, তাহলে এন্ট্রেন্স প্রবেশ। যেমন there is, কি বলা যায় যে his entrance was banned, তার প্রবেশাধিকারকে নিষিদ্ধ করা হয়েছে। ও সরি, কি বলা যায়, হিজটা বলে দিস বলি। আচ্ছা, তারপর বলছে বয়, বয় হচ্ছে বালক, তো বয়ের adjective লাগবে, তাহলে বয়, বয়স বালক সুলভ। যেমন Mister X is an adult person, Mister X সাহেব একজন adult person, but he has some boyish nature, তার কিছুটা তোমার বালক সুলভ আচরণ রয়েছে, মানে পিচ্চিদের মতন আচরণ রয়েছে এখনো। এরপর হচ্ছে করেজ, করেজ মানে সাহস, সাহস থেকে তোমাকে করতে হবে verb, এনকারেজ উৎসাহিত করা। তো যেমন we should encourage tree plantation, আমাদের বৃক্ষরোপণকে কী করা উচিত, এনকারেজ করা উচিত, রাইট।
আচ্ছা, এরপরে আছে কি দেখো, গেল এটা তোমার 2016-6 সাল শেষ হলো, 2000, তারপর আমরা সমাধান করবো 2007 সালের প্রশ্নটা, যে 7 সালে কী প্রশ্ন দিয়েছে আমরা পারি কিনা। আচ্ছা, প্রথম প্রশ্নটি হচ্ছে তোমার অ্যাচিভ, অ্যাচিভ মানে অর্জন করা, এর নাউন বলছে অ্যাচিভমেন্ট। তো আসো অ্যাচিভমেন্ট দিয়ে বাক্য রচনা করি, যেমন কি বলা যায় যে আর অ্যাচিভমেন্ট ওয়াজ ভেরি, কি বলা যায়, ওয়াজ ভেরি নাইস। আচ্ছা ফাইন, অথবা ওয়াজ ভেরি রিমার্কেবল, আমাদের অর্জন খুবই রিমার্কেবল ছিল। তারপরে বলেছে কি বলো, তোমার ডেভেলপমেন্ট, এটার verb, আশা করি সকলেই পারার কথা। তো ডেভেলপমেন্টের verb হচ্ছে ডেভেলপ, উন্নত করা। যেমন we must develop our country, আমাদের অবশ্যই আমাদের দেশকে কী করতে হবে, উন্নত করতে হবে, তাহলে ডেভেলপ our country. তারপর বলেছে তোমার মেন্টাল, তো মেন্টাল থেকে অ্যাডভার্ব চেয়েছে, তো মেন্টালটাই adjective আছে, তো আমাকে শুধু এলওয়াই দিলেই হয়ে যাবে। মেন্টালি মানসিকভাবে, যেমন he is not mentally well, সে মানসিকভাবে সুস্থ নাই। আচ্ছা, তারপর প্রশ্নটি রয়েছে হার্টিলি, হার্টিলির করতে বলেছে কি adjective, তো হার্টিলির adjective কি করা যেতে পারে? হার্টিলি এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব, adjective হচ্ছে হার্টি মানে হচ্ছে হৃদয় নিংড়ানো। তো যেমন কি বলা যায়, টেক my hearty লাভ, আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা নিও। তারপর এটা বলেছে ইগনোরেন্স, ইগনোরেন্স, ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞতা, চেয়েছে হচ্ছে verb, তাহলে ইগনোর কি বলা যায় যে let's ignore, না সরি, he ignored me, সে আমাকে ইগনোর করেছিল, সংক্ষেপ বাক্য। তারপর হচ্ছে তোমার ডিপেন্ড, ডিপেন্ড মানে নির্ভর করা, চেয়েছে হচ্ছে ডিপেন্ডের কি চেয়েছে দেখো, আর ডিপেন্ডেন্ট হচ্ছে adjective, তাহলে ডিপেন্ডেন্ট, বা ডিপেন্ডেবল, কতভাবে করা যায়? ডিপেন্ডেবল মানে হচ্ছে নির্ভরযোগ্য। Mister X is a dependable person. Mister X সাহেব হচ্ছেন একজন নির্ভরশীল ব্যক্তি, মানে নির্ভরযোগ্য ব্যক্তি, অর্থাৎ যাকে ডিপেন্ড করা যায়, নির্ভর করা যায় যার উপর। তারপর হচ্ছে কোঅপারেট। কোঅপারেট শব্দের অর্থ সহযোগিতা করা, তাহলে নাউন হচ্ছে কোঅপারেশন, যেমন কোঅপারেশন, যেমন ইন সোসাইটি, সমাজে কোঅপারেশন is a must, অর্থাৎ সহযোগিতা হচ্ছে একটা আবশ্যকীয় ব্যাপার। সমাজে বসবাস করতে গেলে একে অপরকে সহযোগিতা করতে হয়। এরপর আসলে 2008 সালে কি প্রশ্ন দিয়েছিল সেটা একটু আমরা সমাধান করব। আচ্ছা, বলেছে প্রথমটা হচ্ছে নো, একটু আগে আমরা করেছি নো নাউন। নো নাউন কি? নলেজ। তো নলেজ দিয়ে বাক্য রচনা করবে, নলেজ is power, জ্ঞানই শক্তি। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তি, তো আমাকে করতে হবে হচ্ছে তোমার adjective, তাহলে স্ট্রং, শক্তিশালী। তাহলে স্ট্রং দিয়ে বাক্য রচনা করি, Mister X is a strong person. Mister X হচ্ছে একজন শক্তিশালী ব্যক্তি। সহজ সহজ বাক্য আমরা রচনা করবো যাতে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরে বলেছি কি দেখো যে সাইন, আমরা একটু কিন্তু সাইনের নাউন করেছি সিগনেচার, যেমন কি বলা যায় যে he can't write his signature, সে তার সিগনেচার লিখতে পারে না, স্বাক্ষর লিখতে পারে না। তারপরের বাক্যটি শব্দটি রয়েছে এডুকেশন, এডুকেশন বা এডুকেশন দুটো উচ্চারণই কারেক্ট, এডুকেশন বা এডুকেশন। তো আসলে এডুকেশন থেকে আমরা কী করি, verb করি, এডুকেট বা এডুকেট, শিক্ষিত করা। যেমন we should educate, আমাদের শিক্ষিত করা উচিত। আর উইমেন, আমাদের নারী জনতাকে কী করতে হবে, উইমেন ফক, আমাদের নারী জনতাকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে।
কালারফুল, কালারফুল মানে হচ্ছে রঙিন। তো এটাকে করতে বলছে অ্যাডভার্ব, তো অ্যাডভার্ব মানে এলওয়াই যোগ, কালারফুলি। যেমন কি বলা যায় যে we decorated our campus, আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম কালারফুলি, অর্থাৎ বর্ণাঢ্যভাবে আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম। এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন মানে হচ্ছে ব্যাখ্যা, ব্যাখ্যা তাহলে আমাদের হবে এক্সপ্লেইন, ব্যাখ্যা করা। যেমন he explained the problems, সে সমস্যাগুলোকে এক্সপ্লেইন করেছিল, তাহলে he explained the problems. তারপরে রয়েছে তোমার কি হেলথ, হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য, চেয়েছে adjective. মূলত যে কোনো নাউনের সাথে ওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যায়। যেমন দেখো যে যেমন কি বলা যায় যে রেইন থেকে রেইনি, তারপর কি বলা যায় ফান থেকে ফানি, সান থেকে সানি, হ্যাঁ ফগ থেকে ফগি, তারপরে হেলথ থেকে হেলদি, হেলদি। তো হেলদি দিয়ে বাক্য রচনা করা যাক যে Mister X is a healthy person, Mister X হচ্ছেন একজন স্বাস্থ্যবান মানুষ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইভে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।